ঘর সাজানো জিনিসের উপর আমার কোনো কালে তেমন কোনো ইন্টারেস্ট ছিল না। রিসেন্টলি নতুন সংসার, আবার ভিডিও মেকিংয়ের জন্য আমার ইদানিং এত ক্রেভিং হয়েছে ঘর সাজানো জিনিসের ওপর। ছোট ছোট সিম্পল জিনিসগুলা, মানে একটু ইউনিক জিনিসগুলো আমি অনেক দিন ধরেই খুঁজতেছিলাম। অনেক মার্কেট খুঁজলাম, বাস লাস্টবার আমার যেটা মনে হলো যে এই ছোট ছোট ইউনিক জিনিসগুলোর জন্য আড়ং হচ্ছে বেস্ট। ওরা এত সাধারণ একটা জিনিস এত অসাধারণভাবে প্রস্তুত করে। মানে আমার বাড়ির পাশে হচ্ছে বেতের কিছু লোক আছে যারা বেতের জিনিস বানায়। তখন আমার কাছে এগুলো কিছুই লাগতো না, বাট আড়ংয়ে বেতের জিনিসগুলো এত সুন্দর করে রাখছে যে দেখে এত লোভনীয় লাগলো। আমি এর আগে দোয়েল চত্বরেও দেখেছি, বাট আমার কাছে আড়ংই বেস্ট লাগে। মানে ভাবা যায় যে নারকেলের যে আঁচই বলে ওগুলা দিয়ে জিনিস, বেত দিয়ে এত সাধারণ একটা জিনিসকে এত অসাধারণ করে। আমার আসলে একটা চামিচ দরকার ছিল, কিছু থ্রেড দরকার ছিল, এর জন্যই গিয়েছিলাম। বাট গিয়ে আমার এত কিছু পছন্দ হয়েছে, আরেকটা মোমদানি। তো আমার কাছে মনে হয়েছে যে দোয়েল চত্বরের থেকে আড়ংয়ের জিনিসগুলো আরও বেশি সুন্দর, বাট দামটা একটু আমাদের জন্য বেশি, হয়তো বা অন্য কারোর জন্য এত বেশি নাও হইতে পারে। বাট জিনিসগুলো এত সুন্দর, এত সুন্দর, আমি এই প্রথম মানে যা দেখতেছিলাম আমার কাছে তাই ভালো লাগতেছিল। মানে আমি আর আমার ফ্রেন্ড সহ গিয়েছিলাম, কনফিউজড আমি কি রাইখা কি নিব, মানে এরকম অবস্থা ছিল।
আমি এত।
দেন হচ্ছে আমার যা যা লাগতেছিল একটু একটু করে নিচ্ছিলাম, সব তো একবারে কেনা আসলে পসিবল না, যতটুকু সম্ভব হচ্ছিল কিনতেছিলাম আর দেখতেছিলাম। মানে থাকে না চোখের শান্তি মনের শান্তি। আমার একটা মিরর খুব ভালো লাগছে, আর সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে ল্যাম্পগুলা, ল্যাম্প আর হচ্ছে মোমের যে ইয়াগুলো আছে না ওইটা। আমি এর আগেও আড়ংয়ে অনেকবার গিয়েছি, বাট তখন আমাকে ভিডিও করতে দেওয়া হয় নাই, মানে রেস্ট্রিকশন থাকে না, আবার হুট করে মানা করে দিলেও একটা ব্যাপার থাকে, এর জন্য ভিডিও করি না। বাট কালকে দেখলাম তাদের কোনো অপিনিয়ন ছিল না যে ভিডিও করলে করা যায় এরকম। তো তারপরে দেখতেছিলাম আর সিরামিক্সের যে জিনিসগুলো, সেটা আমার মনে হয়েছে যে আড়ংয়ের প্রিন্টগুলো সুন্দর। আমার তো কালারফুল জিনিস সবসময় ভালো লাগে, বাট এর থেকে ভালোগুলো আমার মনে হয়েছে নিউ মার্কেট, তারপর পান্থপথের যে রাস্তাটা এলিফেন্ট রোড, ওখানে পাওয়া যায় যে মুন্নি সিরামিক্স এগুলো দোকানগুলাতে। বাট ওদের প্রিন্টগুলো একটু কালারফুল ছিল, আমার খুব ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে সব নিয়ে নিই, অনেক টাকা থাকলে অবশ্য সবগুলোই নিয়ে নিতাম। আর আমি এই বাটিগুলো দেখাচ্ছিলাম আর বলতেছিলাম তিনটা এরকম প্লেট যদি ওয়ালে সেট করা হয় তাহলে আরও ওয়ালটা সুন্দর লাগবে।
আর এখানের যে কালারফুল কালারগুলো ছিল, আমার ফ্রেন্ড যে গেছিলো ও সাদা কালার ভাল লাগতেছিল। আর এখানে ছিল বই স্টেশন, বই স্টেশনের পাশে একটা ছোট্ট ফুলের ইয়া ওয়াল কর্নারের মতো ছিল, ওটা খুব ভালো লাগতেছিল। এই মিররগুলাও সুন্দর, কিন্তু অনেক দাম, এটা আসলে কেনা পসিবল না। তারপরে পুরো আড়ংটা একটু করে ক্লিক নিলাম। আর আমার ফ্রেন্ডের মশারি কাভারের দরকার ছিল, ওগুলাও দেখতেছিলাম। তারপরে টুকটাক কেনাকাটা শেষ করে আমরা বাবাই করে বাড়ি চলে আসলাম। আর আমার এই যে একটা ঘন্টার মতো যে ছিল, ওটাও খুব ভালো লাগছিল।